তো গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। তো সকালবেলা চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি তো এখন শ্বশুরবাড়ি চলে এসেছি, শ্বশুরবাড়িতে আছি। তো সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, তারপরে না অনেক কিছু একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। মানে এখনও অবধি মানে এখনও অবধি ঠিক করে সমস্ত কিছু গুছিয়ে রেডি করতে পারিনি, সব ঘর বাড়ি অগোছালো হয়ে আছে। যেহেতু অনেক দিন পর বাড়ি এসেছি, একটু তো মানে মনের মতো করে একটু গুছিয়ে নিতে হবে, তো সেটাই করছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো তোমরা পুরো ব্লগ দেখো, আজকে আমি সারাদিন টুকিটাকি কী করছি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মানে ব্রাশ ট্রাশ হয়ে গেছে, তো এবার আমি চা খাবো। তো চলো এখন এবার চা খেয়ে নিই। তো চলো, তো আমি এখন চা খেতে বসে গেছি। আজকে রুটি দিয়ে চা খাবো। কালকে রাত্রে যে রুটি বানানো হয়েছে, তো সেই রুটি দিয়েই আমি সকালবেলা চা খাবো। তো চলো এখন চা খেয়ে নিই।
তো এখন রুটি দিয়ে চা খাওয়া শুরু করে দিয়েছি। কালকে রাত্রের রুটি আজকে চা দিয়ে খেয়ে নিচ্ছি, আমার খুব ভালো লাগে খেতে।
চা তো খেয়েছি, চা খাওয়ার পরে আমি আবার একটু কফি বানিয়ে নিলাম। দেখো আমি কফি বানিয়ে নিয়েছি, এবার এটা একটু খাবো।
সকালবেলা প্রথমে আমি লিকার চা দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম, তোমরা তো দেখলেই। তারপর কিছুক্ষণ পর আমি একটু কফি বানালাম, কারণ অনেক দিন কফি খাওয়া হয়নি, তো ভাবলাম চলো আজকে একটু কফি খাই। আর এদিকে দেখো আমাদের বাড়িতে রথ বানানো হচ্ছে। আমাদের বাড়ির যে রথটা আছে ওটা সাইজে একটু ছোট, তাই এটা একটু বড় করে বানানো হচ্ছে। তো দেখো অনেকটাই হয়ে গেছে, মিস্ত্রিতে বানাচ্ছেন। তো দুটো মিস্ত্রি রয়েছে এখন, তো দুটো মিস্ত্রিতে রথটা বানাচ্ছে। তো 3-4 দিন ধরে বানাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কয়েকদিন সময় লাগবে, তারপর কমপ্লিট হবে। তো খুব ভালো লাগছে যে আজ এই বছর রথটা দেখতে পাবো, কারণ বাড়িতে থাকি না তো রথটা দেখতে পাই না। তো এখন দুপুর হয়ে গেছে, দুপুরের লাঞ্চ দেখো মাছের ঝাল, আর এদিকে হয়েছে পটল ভাজা, ডাল, আর এদিকে পটল আলুর তরকারি। তো আজকে আমাদের দুপুরে এই লাঞ্চ হয়েছিল। তো ওদিকে দুপুরে লাঞ্চ করার পর দেখো এখন বিকেলবেলা আমি শশা বলছি, সরি, আমি এখন তরমুজ খাচ্ছি। মানে বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলাই বলতে পারো। তো লাঞ্চের একটু পর তরমুজ খাচ্ছি। তো খুব ভালো লাগে তরমুজ খেতে, মানে ফ্রিজে ঠান্ডা তরমুজ খুবই ভালো লাগে খেতে। তো এখন আমি টিভি দেখছি আর তরমুজ খাচ্ছি। আর ওদিকে এসিও চলছে, ফ্যানও চলছে, কারণ এতটাই গরম এখানে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব সময় ঘেমে স্নান করে যাচ্ছি। তো তোমরা বলতে তোমরা তো সবাই গরমটা উপভোগ করছো, আমি একটু ভুল বলছি, কারণ এতদিন ওই গোয়াতে ছিলাম তো, তাই জন্যে এখানে এখানে করছি। তো এখানে তো সকলেই জানো এত গরম, মানে কি বলবো, এই গরমটা উপভোগ করছি আমিও, কারণ ওখানে থাকতে এত গরম আমি উপভোগ করিনি। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, বিকেলবেলা দেখো এই যে কাঠের জানালাগুলো রয়েছে এইগুলো খুলে স্লাইডার লাগানো হবে। এই যে স্লাইডারটা রাখা রয়েছে এইগুলো লাগানো হবে। তো ফাইনালি লাগানো হচ্ছে স্লাইডার।
ফ্রেন্ডস, এই যে জানালাগুলো স্লাইডার লাগিয়ে দিয়ে গেল, এই যে দেখো জানালাটা স্লাইডার লাগিয়ে দিয়ে গেল। তো এখন আমি এবার এই ঘরটা দেখো কি নোংরা হয়ে আছে, তো এগুলো আমি এখন সাফাই করব। তো বিছানা টিছানা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, ওদিকে জানালাতেও স্লাইডার লেগে গেছে। তো চলো এখন আমি এই যে টিভিটা চালু করে দেবো, দিয়ে এখন আমি একটু ঝাড়াঝুড়ি পরিষ্কার করব। তো চলো এবার করে নিই।
তো এখন পরিষ্কার করে নেব, কারণ স্লাইডার লাগানো কমপ্লিট হয়ে গেছে। কাঠের পাল্লাগুলো খুলে দিয়ে স্লাইডারগুলো লাগানো হয়েছে। তো পরবর্তীকালে আমরা আবার কাঠের পাল্লাগুলো লাগিয়েও নিতে পারি, এরকমই পজিশন করে স্লাইডারগুলো লাগানো হয়েছে। তো এখন পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, সাফ সাফাই করছি। আর কি বলতো, যে মিস্ত্রিরা এসেছিলো ওনাদেরকে একটু কফি বানিয়েও দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি পরিষ্কার করে নিলাম, এই জানালাটা পরিষ্কার হয়ে গেল। এবার আমি জানালার পর্দাটা ভালো করে দিয়ে দিলাম। আর এদিকে বেড কভারটাও পরিষ্কার করতে হবে, তুলে নিতে হবে, কারণ এই বিছানার ওপর দাঁড়িয়ে স্লাইডারগুলো লাগাচ্ছিল, না হলে ওদেরও তো অসুবিধা হবে বিছানায় না উঠলে। তো তার জন্য খাটের মধ্যে উঠেই ওরা দাঁড়িয়ে ওই দিক দিয়ে স্লাইডারটা লাগাচ্ছিল, না হলে তো অসুবিধা হতো বা খাটটা সরাতে হতো। আর ঘরের যা পজিশন কি বলতো, খাটটা সরানোর মতো মানে কোনো একটা জায়গা নেই। তো তাই খাটের ওপরে উঠেই স্লাইডারগুলো লাগিয়েছিল। তো এখন আমি খাটটা ভালো করে ঝেড়ে তোষক টোষকগুলো ভালো করে ঝেড়ে নেব, তারপরে আবার অন্য একটা বেড কভার পাতিয়ে দেবো। তো এই বেড কভারটাও পাতিয়েছিলাম দু একদিন, তো কি আর করা যাবে। এদিকে দেখো বিছানাটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, পুরো খাটটাও ভালো করে মুছে নিয়েছি। আর এই টি টেবিলটাও এবার মুছে নিচ্ছি। মানে প্রত্যেকটা কি বলতো দেওয়াল ফুটো করেছে, তখন ধুলো উড়েছে, তো মানে অনেক ধুলোও হয়ে গেছে রুমটার মধ্যে। তো এখন দেখো এই আলমারিটা আমি খুলে নিচ্ছি আর একটা বেড কভার বের করে নেব, যেহেতু বেড কভার পাতাবো। এবার কোন বেড কভার পাতাবো আমি এখন খুঁজে পাচ্ছি না যে কোনটা পাতাবো কোনটা পাতাবো, কারণ এই ঘরের বেড কভার আর ওই ঘরের বেড কভার পুরো আলাদা আলাদা। কারণ এই ঘরের যে স্টিলের বেডটা না একটু সাইজে ছোট আর ওটা একটু বড়, তাই যেগুলো একটু সাইজে ছোট মানে ডবল বেড কভারই একটু সাইজে আবার কোনো কোনোটা ছোট হয় কোনো কোনোটা বড় হয়, তো সেই ছোট সাইজগুলো আমি এই ঘরে পাতাই। তো দেখো একটা বেড কভার পাতিয়ে নিলাম আর বেড মানে বের করে নিলাম। এবার বেড কভারটা পাতাবো, আর বেড কভারটা পাতিয়ে নিলেই আমার বিছানাটা রেডি। তারপরে ওদিকে সোফাটা আছে, ফ্রিজটা আছে, তারপর কি বলতো মেঝেগুলো মানে অবস্থা অনেক অনেক খারাপ। এই গরমে এত চ্যাটচ্যাটানি গরম, আবার তার মধ্যে রোজই আমাকে কিছু না কিছু পরিষ্কার করতে হচ্ছে। যেদিন এসিটা লাগালো সেদিনেও কত খাটনি হলো, মানে প্রথমে তো বাড়ি এসে সব কিছু সাফাই করলাম, তারপরেও কি বলতো তো ফাইনালি দেখো আমার বেডটা কমপ্লিট হয়ে গেছে। দেখেছো কি সুন্দর লাগছে, অন্য একটা বেড কভার পাতিয়ে দিয়েছি। আর এই যে ছোট আলমারিটা, এই আলমারির মধ্যে এই বেড কভার, পর্দা, এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা আমি রেখে দিই। হ্যাঁ, কোনো জামা কাপড় থাকে না এই আলমারিটার মধ্যে, ছোট আলমারি মানে এখানে ওখানে ঝুলে থাকার থেকে এখানে ওখানে রেখে দেওয়ার থেকে না আমার মনে হয় এই ছোটো ছোটো আলমারি নিয়ে তার ভিতরে সব কিছু এটা সেটা রেখে দেওয়াই ভালো। তো তার জন্য এই আলমারিটা মানে এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা জিনিস রাখার জন্য। তো এখন বালিশ কভারগুলো পরিয়ে নিলাম। তো যেটা খুঁজে পেলাম মানে এই বেড কভারের সাথে একটা পেয়েছি আর একটা পাইনি খুঁজে, তো পরে খুঁজে পেলে তখন আবার লাগিয়ে দেব। তো এখন আপাতত অন্য একটা লাগিয়ে নিলাম। তো বেড দেখো আমার একদম ক্লিন। তো এই যে দেখো জানালাটা কি সুন্দর লাগছে না বলো, স্লাইডারটা লাগানোর পর। স্লাইডারের যে ডিজাইনটা ওটা আমার খুব পছন্দ হয়েছে, তো খুব ভালো লাগছে জানালাটা দেখতে স্লাইডার লাগানোর পর। তো কি করব, পর্দাগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার জানালা তো খোলার প্রয়োজন নেই। যেহেতু কাঠের জানালাগুলো খুলে দেওয়ার একটাই কারণ যে ঘরে আমাদের এসি লাগানো হয়েছে নতুন, তোমরা সকলেই জানো, তোমাদের সাথে শেয়ার করেছি। এবার কি বলতো কাঠের জানালাগুলো না অনেকটা করে ফাঁকা আছে, মানে অনেকটাই করে ফাঁকা আছে যে কি বলতো কাঠের জানালাগুলো না খুলে দিলে, স্লাইডার না লাগালে এসি ঠান্ডা না বেরিয়ে যাবে, অনেক ঠান্ডা বেরিয়ে যাবে, তার জন্য স্লাইডারটা লাগানো হলো। তো ওই কারণেই, না হলে জানালা তো ছিল, তারপরেও কেন আমরা নতুন জানালা লাগালাম ওই কারণে, কারণ এসির ঠান্ডা বেরিয়ে যাবে। তো এদিকে দেখো সোফাটা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ স্লাইডার লাগাতে এসেছিলো তখন ধুলো উড়ছিল, ওই যে গর্ত করছিল যখন ধুলো উড়ছিল, তার জন্য সবই চাপা দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি ভালো করে সব ঝেড়ে নিচ্ছি সন্ধ্যাবেলা। তো এরপর কি বলতো সন্ধ্যাবেলা এই সব ধুলো সব কাজ করতে মানে কি বলবো ভালো লাগে না, কিন্তু তবুও তো করতে হবে, না করলে এই রুমটা একদম পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে। তো ফাইনালি দেখো আমার সোফাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এত গরম করছে যে একটু বসেই পড়লাম, সোফাটা ঝেড়ে ঝেড়ে টেরে নিলাম, দিয়ে একটু বসে পড়লাম। তো ফাইনালি আমি এখন একটু বসে রেস্ট করছি, একটু হাওয়া খেয়ে নিচ্ছি, মানে এসিটা চালিয়ে দিয়েছি, তো এসির একটু হাওয়া খেয়ে নিচ্ছি, তারপর আমি আবার শুরু করব কাজ, কারণ মেঝেটা পরিষ্কার করতে হবে। এদিকে দেখো ফ্রিজটার মধ্যেও ধুলো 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 লেগে গেছে। তো সবই আমার ঘরে যে কটা জিনিস আছে, এমনিতেই আমি বেশি কিছু জিনিস রাখিনি, অল্প দু একটা জিনিস আছে, তো এই সবই আর কি মুছে নিচ্ছি, কারণ ধুলো লেগে গেছে। রোজই আমার কিছু না কিছু একটা কাজ হচ্ছে, আর রোজই আমার কাজ বেড়েই চলেছে, বেড়েই চলেছে। প্রথমে এসে সাফাই করলাম, তারপরে এসি লাগালো, সেদিনই কী যে নোংরা করেছিল সেটাও সাফাই করলাম। আজকে আবার স্লাইডার লাগালো, সাফাই করলাম, এরপরে আবার রং হবে, জানি না আর কত মানে কত আর করতে হবে একটা একটা করে। তো ফাইনালি আমি ডিনার করতে বসে গেছি রাত্রেবেলা, কারণ আমি আর পাচ্ছি না, সেই সন্ধ্যা থেকে পরিষ্কার করেই যাচ্ছি। তো এখন ডিনার করতে বসে গেছি। তো ডিনারে আজকে রুটি আর মানে আলু সিদ্ধ, রুটি আর মানে সেই ডাল আলু সিদ্ধ, তো ওই দিয়ে আমি আজকে রাত্রে ডিনার করে নিচ্ছি। তো আজকে সারাদিনের টুকিটাকি মানে আজকে কালকে দুদিনের মিলিয়ে ভিডিওটা বানিয়েছি, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করে দিও, লাইকটা কিন্তু অতি অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলেই ভালো থেকো, আমিও অনেক ভালো আছি, কারণ শ্বশুরবাড়ি এসেছি। সকলকে tata, bye bye, good night.